নমস্কার দর্শক, আপনারা দেখছেন ন্যাশনাল টাইম নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বোগ্রাম মুক্তি সংঘ নবমীর দিনে বাসন্তী পূজা নামে পরিচিতি একদম গ্রাম এলাকা। আজকে সেই পুজোর একটা আলাদা গ্রামের মানুষের আনাগোনা এবং মেলার যে উচ্ছ্বাস সেটা দেখা যাচ্ছে। এই মেলায় যারা এই আয়োজন করেছেন বা পরিচালনা করছেন যে কমিটি, আমরা সেই কমিটির সদস্যের কাছ থেকে জেনে নেব যে আজকে এই পরিচালনা করছে, এই মেলার আয়োজন করেছেন, কিভাবে করেছেন, তারা এই মেলাটা করছেন কেন করছেন কেন এই শুনে নেব। পরিচালনা কমিটির এখানে সদস্যরা আছে, সেই সদস্যের কাছ থেকে আমরা জেনে নেব যে অত্যন্ত অসময়ে এই বাসন্তী পূজা পূজার উপলক্ষে আমরা কতদিন ধরে করছে, কততম পুজো করছে, আমরা শুনে নেব পুজো কমিটির পক্ষ থেকে।
আমরা আমার নাম সুভাষ ঘোষ।
আপনার কি নাম আছে?
আমার নাম সুভাষ ঘোষ।
আপনি কি পদে আছেন এই মেলা কমিটির
আমি আমি বর্তমানে তো কোনো পদে নেই, ছেলেদের হাতে দিয়ে দিয়েছি। আমি এখন কমিটির সদস্য হিসাবে আছি আছি
সদস্য হিসেবে আছেন? এই মেলাটা আজকে কততম হচ্ছে?
আজ সাতাশতম, উনিশশো আটানব্বই সাল থেকে আমাদের এই পূজাটা চলছে, সাতাশ নবমীর দিন।
সাতাশতম মেলা হচ্ছে, চলছে। আজকে নবমীর দিন, হ্যাঁ, বাসন্তী পূজা হচ্ছে। এই যে মেলাটা আপনারা আয়োজন করেছেন, কিভাবে করেছেন এবং কেন করেছেন, সকলের এই বোগ্রাম এলাকার সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি বার্তা দিচ্ছি এটাই, আমাদের ছত্রপুরে এখানে বৃহত্তম কোনো পূজা অনুষ্ঠান হচ্ছে না। তা আমরা বিগত দিন থেকে ভাবছিলাম যে কীভাবে আনন্দ দেওয়া যায় গ্রামবাসীকে। তা আমরা অসময়ে একটা বাসন্তী পূজাকেই নির্ধারিত করলাম যে বাসন্তী পূজা
এটা তো একসময় দুর্গাপুজোর নামেই আমরা জানি, হ্যাঁ, কিন্তু বাসন্তী পুজো যেহেতু একটা আলাদা সময়ে হয়, তার জন্য করছে, তাই তো?
পরিচালিত ছিল। বাসন্তী আলাদা সময় হয় বলেই আমরা বাসন্তী পূজাটাকে গ্রামবাসীর আনন্দ দেওয়ার জন্যই বাসন্তী পূজাটা নির্ধারিত
মানে এই সময়টাকে আলাদাভাবে উপভোগ করতে পারে।
গুরুত্ব দিলাম।
আমরা পুজো কমিটির সদস্যের কাছ থেকে জেনে নিলাম যে দুর্গা পুজো তো সময় প্রচুর পুজো হয় এবং সারা পশ্চিমবাংলা বা ভারত জুড়ে, কিন্তু এই বাসন্তী পূজাটা খুব কম হয়, সংখ্যায় কম। আর এই এলাকার মানুষ সেই সময়টা দূর দূরান্তে সেই মেলার উপভোগ করতে পারে না। তার জন্যই এই সাতাশ বছর ধরে বোগ্রাম বটতলায় এই পুজোটা মুক্তি সংঘ তারা করছেন। আপনারা মেলায় উপভোগ করুন। সব দর্শকদের বা সকল দর্শকদের জন্য নমস্কার।